অনেক আছে যারা আজকে যদি এখানে যাদের কথাগুলো শুনলে হয়তো বা সর্বোচ্চ পর্যায়ে মানুষ পর্যন্ত পৌঁছতো আরো বেশি শিল্পীদের একাটা শোভনীয় হতে পারে অবশ্যই আমি এটা আপনাদের সঙ্গে একমত যে আরও যারা শিল্পীরা আছেন তাদের তাদেরও তাদের দায়বদ্ধতার জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে তাদেরও তাদেরও দায়বদ্ধতার জায়গা আছে এবং তাদেরও উচিত এ ধরনের কাজে এগিয়ে আসা হয়তোবা অনেকে পারেননি হয়তো অনেকের কাজ বা অন্যান্য কিছু তারপরেও আশা করব একজন শিল্পী হিসেবে আশা করব পরবর্তীতে হয়তো আরও এ ধরনের যারা এ ধরনের যদি কোনো ইনিশিয়েটিভ নেয় সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আমরা পাশে পাবো

মানববন্ধনের মাধ্যমে শিল্পী একজন আমরা দাঁড়িয়েছি মানববন্ধনে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি এখানে আমাদের সরকার তিনি আছেন সরকার প্রধান তিনি আছেন আইনে যিনি দায়িত্বে আছেন তারা এই বিষয়টা ক্ষতি দেবে যে আসলে কতটুকু কি করা যায় এই বিষয়টা আসলে আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই তবে আমরা যেটা করতে পারি আমরা আজকে মানব বন্ধন করেছি শুধুমাত্র তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে আমরাও ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই যেন মানুষ এই ধরনের অনৈতিক কাজ করার আগে একশোবার চিন্তা করেন এবং ওই একশোবার চিন্তা করে যেন তার মনে হয় যে না নিজের জীবনটা খুব প্রিয় প্রিয় মনে করে যেন সেই ধরনের কাজে আর কখনও নিজেকে ধরনের কাজে যেন না ঢুকতে পারে আমরা সব সময় শুনতেছি যে মেয়ে ও না করে না এই জন্য মেয়েদের রাস্তায় আর আসছি পরপর আমরা তাদেরকে দেখলাম প্রত্যেকেই কিন্তু আসলে শিশু এই শিশুদের যে মানে রেপ হচ্ছে সে ব্যাপারে আর শিশু ছেলে শিশু মেয়ে শিশু রেপ রেট হচ্ছে বা এই ধরনের সংবাদগুলো দেখেছি তো সেই জায়গা থেকে বলতে চাই যে বা বা পোশাক ওয়েস্টার্ন আউটফিট জন্য সেটা বিষয় আমার ঘর থেকে যদি আমি চেঞ্জ হই আপনার মেন্টালিটি যদি চেঞ্জ হয় আমরা কেন খারাপ কাজ করব আমরা কেন আরেকটা মানুষকে অসম্মানিত করব আমার আমার চোখ দিয়েছেন আল্লাহ এর জন্য আমার তাকিয়ে থেকে দেখতে হবে না আমার দুটো হাত দিয়েছে তাহলে আমি ভালো কাজগুলো কেন করছি না আমার সৃষ্টিকর্তা আমাকে চোখ দিয়েছেন আমার কান দিয়েছেন আমার মুখ দিয়েছেন আমার হাত দিয়েছেন আমার পা দিয়েছেন তো সৃষ্টিকর্তের জায়গা থেকে সে তো পরিপূর্ণ একটা মানুষকে সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছেন এখন সেই মেধাটাও দিয়ে দিয়েছেন যে আমি কোনটা খারাপ কোনটা ভালো আমার ঘর থেকে শুরু করি না আমি একটা ভালো কাজ শুরু করি না